গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমরা বাইরে গেছি দেখো গুড়াত, রেডিও ডিউ ইয়া সকাল সকাল রবিবার দিন। কারণ হইছে সারা সপ্তাহে একটা দিন সময় পাওয়া যায় ঘুরার লেগে। আর লগে আছে আমার দত্ত, ডেইলি রবিবার হইলেই আমার ঘর আই যায়। হ্যাঁ, তখন আমরা যাইমু ঘুরাত যাই। আর নতুন মোবাইল দিয়ে একটা ব্লগ বানাইবার চেষ্টা করি আর কি। ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? বহুত দূরে যাইমু ঘুরাত, প্রথমে একটু খাওয়া দাওয়া করে লিমু, সেইটা হ্যাঁ যাই। তো সুন্দর করে আমরা রেডি উডি হইয়া বাইরে গেছি ঘুরে যাওয়ার লেগে, ঠিক আছে? তো যাইতে যাইতে বন্ধুরা দেখো, এই দেখো তার মুতা ধরে লিখছে, হ্যাঁ মুতাত লাগি গেছে। আর জায়গাটার সৌন্দর্য দেখায়নি মানে ফাটাফাটি। তোমরা আইও একবার ঘুরাত, যে সুন্দর আসলে বিরাট সুন্দর জায়গা, বেতালা সুন্দর। বাইক লিয়ে ঘুরিয়ে ভাল লাগেন নি?
না না ভাই, ভাল লাগে না, কি করুম কো, পয়সাই নাই।
হ্যাঁ, গাড়িটা কবে কিনতে? হ্যাঁ বন্ধুরা যাইতে যাইতে মানে রাস্তার মধ্যে দাঁড়াইছি, আর আমার এই যে মামা আইছে গুয়াহাটির থেকে ঘুরাইবার লেগে বাড়িছে। চশমাটা একটু লাগাইয়া দেখি কিরকম হিরোর মতো লাগেনি আমার, ভাল লাগেননি?
কেলা পুরো থাকছে।
মানে কি তাইছে ঘুরা যে রবিবার দিন সারা সপ্তাহ কাম করার পরে মানে ভালো লাগে না, আর একটা দিনে সময় পাই ঘুরার লাগিয়া। তো আমরা এখানে একটা শিবের মন্দির আছে খুব সুন্দর, যেখানে আমরা মিনি বাবাধাম কই আর কি। মানে বাবাধাম তো যাইতে পারতাম না, বহুত দূর, যাইমু একদিন যদি ঠাকুরে ডাকুন। তে আমরা এখানে একটা শিবের মন্দির আছে যেখানে আমরা বাবাধাম করিয়া কই আর কি, সেখানে যাইমু, যাওয়ার পরে দেখাইমু তোমরা রে। আর এখন এই জায়গাটা দেখো কিরকম সুন্দর, ভাল লাগে নি কমেন্টও জানাইও, ঠিক আছে? আর আমি তো বুঝি আর বেতাল বেতালা সুন্দর, মানে চারিদিকে ন্যাচারাল পরিবেশ। এই যে রৌদ্র দিয়ে আর কি গরম, গরমের মাঝেও গরম লাগেন না, বিরাট সুন্দর লাগে। সকালে ঘুরি ঘুরি যার আর আপনার দিকে ঘুরি ঘুরি দেখেন, বাইক লইয়া যাই আর একদিন গাড়ি লইয়া যাইমু, আর গাড়িটা আইব তার কবে কিনবাই বাবা জীবন?
হ্যাঁ, ছয় মাস, আর ছয় মাস।
হ্যাঁ, তখন আই যে আমরা লামডিং রোডের এই যে জঙ্গল আইয়া সবে দাঁড়াইয়া ফটো উঠো উঠো আর কি, সবে খালি ফটো উঠতো। আর এই দেখো এটা হলো লামডিং রোড, সামনের দিকে তোমরা এদিকে হাফলং যাইতে পারবা, শিলচর যাইতে পারবা, লামডিং যাইতে পারবা। আর দেখ রাই নাকি কিরকম গাড়ি স্পিডে চালাইরা আল্লাহরা লাইনতে, খালি ফটোগ্রাফি চলেন না নে? আর কত ফটো উঠাই রে ফুয়াই নকল। হ্যাঁ পোজ দে, পোজ দে, হিরো না খালি পোজ দে।
ওই ভিডিও করো, ভিডিও না।
হ্যাঁ কিরে, এই যে দেখো ফটোটার পোজ চলে, পোজ।
জায়গাটাই দেখাইনি বন্ধুরা কিরকম সুন্দর আর কি, আমারও তো দেখাই আর না তোমরা রে। চারিদিকে খালি গাছ আর গাছ, বহুত সুন্দর জায়গা। আর মানে মাঝে মধ্যে ঘুরতে যা বাড়িতে লাগে, ঘুরতে পারিলে মনটাও ভাল লাগে। কাজের ফাঁকে মানে সময়ই পাওয়া যায় না, যার কারণে ঘুরা ঘুরতে পারিনি হয় না। তো রবিবার দিনটাই একদিন পাওয়া যায়, তো এই দিনকেই ঘুরতে বাইরেই আর কি। আস্তে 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 আস্তে, গাড়ি উড়ি ভাঙ্গি লইবে তো, গাড়ি উড়ি ভাঙ্গি যাইব র। বাপরে, যে রাইডার হল দেখাইনি। হুম, স্টার্টিং মানে কি তো লামডিং এর স্টার্টিং আর কি। রৌদ্র এইদিকে যে, এই যে রৌদ্র দেখা, রৌদ্র কিলান রোদ দেখাইনি। সৌন্দর্যের একটা বেলেগ সীমা থাকে, বেলেগ সীমা থাকে সৌন্দর্য, ঠিক আছে। আর এই জায়গাটার যেটা সৌন্দর্য আমি মানে তুলনা করিয়া কইতে পারতাম না কিরম সৌন্দর্য, বেতাল সুন্দর লাগে। আর আমি আশা করি যে তোমরাও সবে যে যে ভিডিওটা দেখায় কই কই থেকে দেখায় কমেন্ট করে জানাইও। আর সবে একদিন ঘুরতে পারিও, কিন্তু সপ্তাহে সবে একদিন ঘুরতে পারিতে লাগবো, তখন গিয়া মাথার যত স্ট্রেস আছে, টেনশন চিন্তা থাকে সব দূর হয়ে যাব। আর জায়গাটা কিরকম লাগে তোমরা একটু কমেন্ট করে আমার জানাইও প্লিজ, ঠিক আছে? একবার কমেন্ট করে জানাইবা যে জায়গাটা কিরকম সুন্দর। তারপরে আমি তোমরা লোকেশন তো জানোই, এটা হলো লামডিং রোডের রেস্টুরেন্ট, বহুত সুন্দর জায়গা বেতালা। আর বাবাধাম এখনো বাকি রয়েছে, কিন্তু এখন আমরা যাই আর রাস্তাত আছি এখনো। বাবাধাম হলো আমরা আরো সামনে, এখানে গিয়া তোমরা দেখাইমু বাবাধামের সৌন্দর্য। চলো এই দেখো রাইডার হল, ওরে সাংঘাতিক, ওরে ব্যাপার কিতা ও।
আয় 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 আয়, দাও। ইয়েটা কই? জলটা কই? খুলছি খুলছি খুলছি, মুখ খুলছি, এই যে মুখ খোলা আছে। হ্যাঁ, আয় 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 আয়। একদম ছোট আছে, ওই যে কচু মাছ না।
তো বন্ধুরা এটাই ছিল মেইন স্থান যেখানে আইবার লেগে সকাল থেকে বেরিয়েছিলাম, আর আইয়া ফাইনালি পাইছি। পাইতে পাইতে মোটামুটি বহুত টাইম হয়ে গেছে, বিকাল হয়ে গেছে আইতে আইতে, অনেক দূর ঘর থেকে। তো তোমরা সাজেস্ট করি যাতে সবাই আও, আওয়ার পরে ঠাকুর এখানে দর্শন করবাই। আর এই আমরা দত্তপুর হইছে বাইকের উপরে উঠিয়া, হ্যাঁ সগলা। জায়গাটা খুব সুন্দর, দেখো খুব একটা সুন্দর জায়গার মধ্যে বাবার স্থান, যেখানে হওয়ার পরে একটা খুব শান্তি লাগে।
প্রায় প্রত্যেক সানডে তো আই আমরা না দিন।
হ্যাঁ, কিরম লাগে? ভাল লাগে নি এখানে ভাই?
বহুত বহুত মজা, বহুত মজা, বহুত শান্তি, কি কইবা আর, বহুত শান্তি,
হ্যাঁ, শান্তি কিরম? হ্যাঁ, মানে কি এখানে আওয়ার পরে তুই কি ফিল করস?
মানে সব টেনশন যায় গিয়া,
টেনশন চিন্তা দূর হয়ে যায় না?
সারা সপ্তাহ সারা মাসের সব টেনশন।
হ্যাঁ, দেখো বন্ধুরা এখানে সবাই, হ্যাঁ মানে এটা একটা রোড সাইড তো, তো রোড সাইডের মধ্যে যখনই সবাই আয় একবার হইলেও বাবার এখানে দর্শন করে যায়। আর আমরা মানে রবিবার দিন ঠাকুরের এখানে আইলাম, খুব একটা ভালো অনুভূতি। তো বন্ধুরা এটা কইয়েই আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আর অনেক দিন পরে ভিডিও বানানো শুরু করছি, তার মানে আমি আগেই আগেও ভিডিও বানাইতাম কিন্তু মিডিলে বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে প্রথম ব্লগটা ডাললাম, তো ভালো যদি লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে দিবা, আর ভিডিওটা কীরকম লাগছে একটা কমেন্ট করে জানাইবা প্লিজ। তো নেক্সট টাইম থেকে আরও ভালো ভালো জায়গায় ঘুরতে যাইমু, সুন্দর সুন্দর জায়গা দেখাইমু। তো আজকের লিগা এখানেই থাক।